নমস্কার বন্ধুরা, আমি PRANABESH মাইতি আর আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আমার নতুন আর ফ্রেশ ভিডিওতে একটা স্বাগত আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, ক্ষেত্রীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং আহ পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই তিনটি ব্যাংক যে মার্জিং এর পর নতুন ওয়েবসাইটটি তৈরি হয়েছে সেটা আপনাদের এই দেখালাম বা দেখাচ্ছি। এটাই হচ্ছে আপনাদের লিঙ্ক গিয়ে গিয়ে আমরা চেক করুন। বিশেষ কিছু পরিবর্তন নেই, বঙ্গীয় গ্রামীণের ওয়েবসাইটটাকেই সম্ভবত একই ধরনের ওয়েবসাইট, একই ওয়েবসাইটটাকেই জাস্ট মার্জ করে দিয়েছে, শুধু লিঙ্কটা চেঞ্জ হয়েছে এবং আর কিছু লোগো চেঞ্জ হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আর বাদ বাকি প্রায় সবকিছু সেমই আছে, আর কিছু আলাদা কিছু নেই। এবারে কথা থাকছে যে সার্ভিসে কোনো পরিবর্তন হয়েছে কিনা। না, ব্রাঞ্চে ব্রাঞ্চের সার্ভিসে তেমন কোনো পরিবর্তন নেই, তবে কিয়স্ক সার্ভিসে বেশ কিছু, অর্থাৎ যেটা আপনার সিএসপি আছে, বিসি আছে, তাদের কিন্তু সার্ভিসে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। তো সেই পরিবর্তনটা কি পরিবর্তন সেটা আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে এক ভিডিওতে একটু লাইক এবং সকল বন্ধুদের সঙ্গে এটিকে শেয়ার করে দিন। সকল সিএসপি বন্ধুদের কাছে এটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নোটিশ, যে নোটিশটি আটা প্রায় একশো চব্বিশ পাতার একটি নোটিশ রিলিজ করেছে ব্যাংক কিছুদিন আগে। সেই ব্যাংকে আটষট্টি নম্বর সরি আটত্রিশ নম্বর পেজে কিন্তু এই সিএসপি দের সম্বন্ধে একটি নিবন্ধ ব্যাংক নোটিশ জারি করেছে। সেই সিএসপি তে কি আছে সেটা আমরা প্রথমে জেনে নেবো। এটা পুরো পরিষ্কার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লে আপনারা দেখতে পাবেন যে কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিয়স্ক সার্ভিস সলিউশনের জন্য এখানে কিন্তু দিয়েছে পুরো জিনিসটা। এখানে আর একটা আছে অ্যাভেলেবেল সার্ভিস, অর্থাৎ কি কি সার্ভিস নতুন আসতে থাকতে চলেছে। এখানে এটিএম কিন্তু আসছে, আমাদের কিন্তু এটি মাইক্রো এটিএম কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, এই মাইক্রো এটিএম আসছে, এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা আছে। আর একটা জিনিস এখানে কিন্তু দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন যে অ্যাভেলেবেল নতুন সার্ভিস। টোটাল চব্বিশ খানা সার্ভিসের কথা উল্লেখ করা হয়েছে এখানে। টোটাল চল্লিশ চব্বিশ খানা সার্ভিসের কথা উল্লেখ করা হয়েছে এখানে, যে সার্ভিসগুলোর মধ্যে থাকছে, যে সার্ভিসগুলোর মধ্যে হচ্ছে আপনার থাকছে আপনার A T M customer account opening, customer account opening in real time mode, অর্থাৎ customer account opening in real time mode কথার অর্থ হচ্ছে যে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট আমরা খুলি সেটা, সেই অতএব ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট কিন্তু আমরা খুলছি অলরেডি, এই সার্ভিসটা আমাদের কাছে নতুন নয়। দু নম্বরে আছে থার্ড পার্টি ডিপোজিট টিপিডি, এটাও আমরা করছি, এটাও সার্ভিসটা আমাদের কাছে নতুন নয়। আর এইপিএস ক্যাশ ডিপোজিট এটাও আমাদের কাছে নতুন নয়। এইপিএস ক্যাশ উইথড্রল এটাও আমাদের কাছে উইথড্রল নতুন নয়। এইপিএস ফান্ড ট্রান্সফার এটাও আমাদের কাছে নতুন নয়। তো আমাদের কাছে এইপিএস মিনি স্টেটমেন্ট এটাও কিন্তু আমাদের কাছে নতুন নয়। এইপিএস ব্যালেন্স এনকোয়ারি এটাও আমাদের কাছে নতুন নয়। অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত কিন্তু এই সার্ভিসগুলো কিন্তু আমাদের কাছে নতুন নয়। এই সার্ভিসগুলো অলরেডি কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসপি দের কাছে অলরেডি ছিল। অন্যান্য ব্যাংকের ব্যাপারটা ঠিক বলতে পারছি না, কিন্তু বঙ্গীয় গ্রামীণের ছিল। এবারে আট নম্বরে যেটা দেখতে পাচ্ছেন ইন্দো নেপাল রেমিটেন্স, এটা কিন্তু নতুন সার্ভিস আসতে চলেছে, খুব বড় একটি সার্ভিস। তারপরে যে সার্ভিসটা আসছে ন নম্বরে সেটা হচ্ছে bill payment using bill payment using B B P S, অর্থাৎ বিবিপিএস এর সাহায্যে আপনি বিল পেমেন্ট করতে পারবেন, আইএমপিএস ট্রানজাকশন করতে পারবেন স্টেট ব্যাংকের মতো আইএমপিএস, এবং এগারো নম্বর দেখেন এনএফটি, দুটোই কিন্তু আপনারা আপনাদের পোর্টাল থেকে করতে পারবেন। এবারে থাকছে তারপরে যে এটা তারপরে যেটা আছে এগারো নম্বর, সরি দশ নম্বর, বারো নম্বর, সেটা হচ্ছে transaction inquiry and self help group, এটা কিন্তু আমাদের আগেই ছিল বঙ্গীয় গ্রামীণে। তারপরে enrolment of social security scheme P M J G Y P M S B, এটাও আমাদের আগে ছিল। তারপরে হচ্ছে W B G B F D R D service, এটা ছিল অনেক সময় ছিল না, তবে কোনোদিন কেউ কাজ করতে পারেনি এফডিআরডি তে। তো এটা সম্ভবত আসতে চলেছে আমাদের পোর্টালে, অসম্ভবত নয়, যেহেতু পোর্টালে নোটিশে আছে তাহলে অবশ্যই আসছে। রিনিউ অফ টার্ম ডিপোজিট, অর্থাৎ আপনি টার্ম ডিপোজিট নতুন করে করতে পারবেন না, কিন্তু রিনিউ করতে পারবেন। পাসবুক আপডেট যদিও এটা আগে ছিল পোর্টালে। আধার সিডিং স্ট্যাটাস ইনকোয়ারি, এটা আগেও ছিল পোর্টালে কিন্তু কাজ হতো না, সেটা আশা করা যায় আগামী পোর্টালে থাকবে এবং কাজ হবে সুস্থভাবে, সমস্ত সিএসপি বন্ধুরা এটাই কাজ করতে পারবে। তারপরে যেটা থাকছে তারপরে যেটা থাকছে হচ্ছে আধার সিডিং স্ট্যাটাস ইনকোয়ারি, এটা তো আগেও ছিল, এক্ষুনি বললাম। আছে Aadhaar seeding in customer account, এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু পোর্টালেও আছে, যে কোনো কাস্টমারের যদি আধার লিঙ্ক না থাকে তাহলে আপনি আধার সেটা সিড বা লিঙ্ক করতে পারবেন, প্রথম কথা। আর দ্বিতীয়, এটা খুব একটা কার্যকরী সার্ভিস, এতদিন আমাদের ব্যাংকের ম্যানেজারদের সরি খুব রিকোয়েস্ট করতে হতো বা অনেকবার ফর্ম জমা দেওয়ার পরে তারপরে হতো, অনেক ব্যাংকের ম্যানেজাররা তো ইচ্ছে করেই করতো না, সেটা এবার আমাদের আমাদের কিওস্ক পোর্টাল থেকেই হবে। দ্বিতীয় পোর্টাল দ্বিতীয় যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের Aadhaar seeding in customer account, এটা বললাম। Deactivation activation of S M S alert, অর্থাৎ অনেকের ক্ষেত্রে মোবাইল নাম্বার যোগ আছে কিন্তু কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কি হয় ফোন নাম্বার যোগ আছে কিন্তু এস এম এস অ্যালার্ট পান না, পাঁচ হাজার টাকার উপরে নিচে ডিপোজিট করলে বা ট্রানজাকশন করলে কিন্তু এস এম এস অ্যালার্ট পান না, সেটা কিন্তু এবার থেকে আপনারা সেটাকে রেডি করে দিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে কুড়ি নম্বর যেটা activation of account statement through email, অর্থাৎ আপনি কোনো অ্যাকাউন্টের ইমেল আইডি যোগ করে সেই ইমেল আইডিটা থেকে মানে স্টেটমেন্টটা ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন কোনো কাস্টমারকে। দ্বিতীয় নম্বর হচ্ছে স্টপ পেমেন্ট, তারপরে একুশ নম্বর থাকছে স্টপ পেমেন্ট অফ চেক, সে কোনো চেকের পেমেন্ট আপনি স্টপ করবেন, অর্থাৎ কোনো চেককে আপনি রদ রদ করে দিতে পারবেন। আর তারপর দ্বিতীয় হচ্ছে রিকোয়েস্ট অফ নিউ চেকস, অর্থাৎ কোনো নতুন চেকের আবেদন করতে পারবেন। ব্র্যাকেটে লেখা আছে first time issuance is not allowed at B C point, B C A point, অর্থাৎ বিসি পয়েন্ট থেকে প্রথমবার চেক, কোনো অ্যাকাউন্টে ধরুন একদমই চেক নেই, সে তার ক্ষেত্রে সেই অ্যাকাউন্টের ক্ষেত্রে চেক ইস্যু করবেন, সেটা কিন্তু আপনারা করতে পারবেন না, সেটা কিন্তু ব্রাঞ্চ থেকেই করাতে হবে। কোনো অ্যাকাউন্টে চেক ইস্যু হয়ে আছে, অর্থাৎ তার চেক বই আছে কিন্তু সেটা শেষ হয়ে গেছে, তারপরে আপনি দ্বিতীয়বার আপনি বা তৃতীয়বার আপনি চেকের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি সেই কাস্টমারের চেকটা পাইয়ে দিতে পারবেন, কিন্তু আপনি প্রথমবার ইস্যু করতে গেলে সেই কাস্টমারকে চেক দিতে পারবেন না। দ্বিতীয় তৃতীয় তেইশ নম্বর যেটা হচ্ছে, তেইশ নম্বর হচ্ছে চেক স্ট্যাটাস ইনকোয়ারি, চেকের স্ট্যাটাসটা আপনি ইনকোয়ারি করতে পারবেন, চেক চেক ক্যান্সেলেশন করতে পারবেন, অর্থাৎ চেক বাতিল করতে পারবেন। Apply for debit card, apply for debit card, একটা সবচেয়ে বড় সার্ভিস কিন্তু পঁচিশ নম্বরে লেখা আছে, সেটা হচ্ছে এতদিনের যেটা ঝামেলা ছিল, এটিএম কার্ড কিন্তু আপনি আপনার বিসিএ পোর্টাল থেকে অর্থাৎ ইন্টিগ্রা পোর্টাল থেকে কিন্তু এবারে আবেদন করতে পারবেন। দ্বিতীয় থাকতে হচ্ছে hot listing of A T M card. অনেকের ক্ষেত্রে বললাম বলতে হট লিস্টিং এটিএম কার্ড মানে বোঝে না, এটিএম কার্ড হট লিস্টিং করার কথা অর্থ চালু করা, চালু করা যে এর জন্য যে প্রসেসটা আছে, প্রসিডিওর আছে। এতদিন আমরা ব্যাংকের ম্যানেজারের কাছে যেতাম, তারপর ব্যাংক ম্যানেজার হট লিস্ট করার পরে এটিএম থেকে সেটা চালু করতে হতো। সেটা এতদিন এবার থেকে আপনাদের বিসি পয়েন্ট থেকেই কিন্তু সেটাকে এটিএম কার্ডটাকে চালু করতে পারবেন। এখানে চালু বা বন্ধ দুটোই কিন্তু এটিএম কার্ডের আপনি বিসিএ পয়েন্ট থেকে করতে পারবেন। তৃতীয় সাতাশ নম্বরে যে সার্ভিসটা থাকছে সেটা হচ্ছে সিডিং অফ মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি কোনো কাস্টমারের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আপনি বিসি পয়েন্ট থেকেই করাতে পারবেন। এটা গেল আপনার প্রথম প্রাইমারি সার্ভিস। এবং দ্বিতীয় সার্ভিস যেটা হচ্ছে A E P S and debit card related service are available through micro A T M, অর্থাৎ এইপিএস এবং যে ডেবিট কার্ড রিলেটেড সার্ভিসগুলো কিন্তু আপনি মাইক্রো এটিএম যে পজ মেশিন হয় সেই পজ মেশিনের সাহায্যে কিন্তু আপনি করতে পারবেন। অর্থাৎ আমাদের যে পোর্টালে খুব তাড়াতাড়ি একটি নতুন এটিএম মাইক্রো এটিএম যোগ যোগ যুক্ত হতে চলেছে, তা কিন্তু এখন আমাদের পরিষ্কার। এবং কিছু কিছু নতুন সার্ভিস যে আসতে চলেছে আমাদের সামনে, আমাদের কাছে, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। আমরা অনেকেই হতাশ হয়ে পড়েছিলাম যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের বা পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংকের হয়তো কিছু হওয়ার নেই, কিন্তু সেটাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে ডব্লিউ West Bengal Garmin Bank কিন্তু আমাদের সামনে নিয়ে চলে এসেছে প্রচুর প্রচুর অনেক সার্ভিসের সমাহার। আশা করব আমরা এর পরে এই সার্ভিসগুলোতে এবং আরও বেশ কিছু সার্ভিস অ্যাড হবে, যাতে আমরা অন্যান্য ব্যাংকের সঙ্গে সমানে লড়াই করে মার্কেটে অর্থাৎ বাজারে আমরা টিকে থাকবো এবং আমরা তাদের থেকেও ভালো ফলাফল করতে পারবো, ভালো ইনকাম করতে পারবো, ভালো পরিষেবা দিতে পারবো, ভালো পরিষেবা আমাদের কাছে থেকে সবাই পাবে আশা করবেন। তো আমরা সমস্ত বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের বিসি যারা আছে বা সিএসপি যারা আছে তাদেরকে সবাইকে বলবো, যারা এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই অনেকটা ইনফরমেশন পেলেন আগামী দিনে কি আস পরিষেবাগুলো আসতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই প্রত্যেকটি আপনার চেনাশোনা প্রত্যেকটি বঙ্গীয় গ্রামীণ সিএসপির কাছে এই সার্ভিস লিস্টটি, এই ভিডিওটি আপনি পৌঁছে দেন, তাতে আমাদের সবার আগামী দিনে কাজ করতে অনেক অনেক রকম সুবিধা হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমার ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম লিঙ্ক যে গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে আপনি জয়েন হয়ে যান। সেখান থেকে আরও বঙ্গীয় গ্রামীণ বিকাশ সহ অন্যান্য পরিষেবা সম্বন্ধে সবার আগে ইনফরমেশন আমি ওখানে প্রোভাইড করে থাকি। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।